শুক্রবার আমরা গুনার কাজে লাগানোর জন্য ব্যস্ত হয়ে যায়, বিয়ার শাদী লাগাই, বিয়ার শাদীর তারিখটা এই দিনে করে, আসলে তা ঠিক না। শুক্রবার দিন সকালে ফজর থেকে নেকি শুরু হয়ে যায়, যে কোনো সময় দোয়া কবুল হয়। এক আল্লাহর ওলি বলছেন, আসর থেকে মাগরিব পর্যন্ত জুমার খুতবার মাঝের টাইমের এই ফাঁকার যে অপশন আছে, এই সময়টা মানুষের দোয়া কবুল হয়। কিন্তু জুমার দিন বিবাহ শাদী দিয়ে অনেক নামাজিওয়ালারা বিবাহের জিম্মাদারি নেওয়ার কারণে জুমার নামাজ তার পড়ার নসিব ওই দিন হয় না। হুজুর পোলার বিয়া ঠিক করতে চাই, মুহররম মাসে হোসেন মারছে, বিয়াটা কি ঠিক হইব নি, গুনাহ হইব নি, পাপ নাই কাজে এই মাসে বিয়া করা? ওরে গল মাজত মে নিয়ামত है तू सबसे बेहतर नियामत दीदार तू जन्नत दो जुग से यार वो क्या करो आरज़ू है मैं तुझे देखा करो जन्नत दो जुग से यार वो क्या करो आरज़ू है मैं तुझे देखा करो बातू दो जो जन्नत आए दिल रुबा बेतु जन्नत दो जो कस आए जा फजा तू खुदावंदे यमीनी तो खुदावंदे शिमाली तो खुदावंदे जमीनी तो खुदावंदो समावी। আল্লাহ তাআলা বেহেশতের ভিতরে এমন কোন নিয়ামত আছে যে বাদ রাখছে? আছে? হ্যাঁ, আল্লাহ হুর গিলমান দিয়ে ভরপুর করছেন। মধুর নহর, শরাবের নহর, পানির নহর, দুধের নহর, সব নহর আপনার ডাইনে দিয়া, উপর দিয়া, সামনে দিয়া, পিছনে যাবে, রিমোট থাকবে আপনার হাতে। সুবহানাল্লাহ বলো। দুধের নহরগুলো আপনার চোখের সামনে দিয়া যাবে, বিশাল আকার নদী, পদ্মা নদীর মতো নদী না, আরে মিয়া পুরা বাংলাদেশের মতো নদী না, পুরা পৃথিবী যদি আপনি লম্বা করেন তাহলে যেই পরিমাণ নদী হবে, এরকম দুধের নদী আপনার চোখের সামনে দিয়ে আল্লাহ তাআলা হার গমে যাইতে থাকবে। মনে চাইছে দুধ খাওয়ার জন্য, এবার মুখ ঢক ঢক করে পান করবে, মুহূর্তের ভিতরে মন মেমোরি থাকবে কলবের সাথে আর সব কিছুর সাথে সম্পর্ক থাকবে। মনে চাইবে একটু মধু খাওয়া দরকার, পিছন থেকে মধুর সাগরটা সামনের দিকে আইসা পড়বে, এক নম্বর চকচক করে মধুগুলো আপনি পান করবেন। সুবহানাল্লাহ। মনে চাইবে এবার একটু শারাবান তহুরা, এবার আমার একটু শারাবান তহুরা পান করতে মন চায়, আমার একটু স্বচ্ছ পানি পান করতে মনে চায়, পানির নহরটা চোখের সামনে এসে পড়বে, আপনি মুখ দিয়ে পান করবেন, বলেন না সুবহানাল্লাহ। দুনিয়ার ভিতরে মদ যারা খাইছেন আল্লাহ তাদেরকে মদ হাসরের ময়দানে দিবে না, জান্নাতে দিবে না। যারা মদকে গুনাহ কইরা খান নাই, আল্লাহ তাআলা নিজে মদ বানায় আপনার স্পেশাল মদ দিয়ে দাওয়াত দিবে, বলেন সুবহানাল্লাহ। যেই মদ খাইলে আল্লাহর প্রেমের সাগরে আপনি হাবুডুবু খাইবেন। সুবহানাল্লাহ। না মাতাল আছে, না কোনো গন্ধ আছে, না কোনো অসাধু আছে, মজাই আর মজা। আস্তে আস্তে হাজার রকমের খানাও যদি আপনার সামনে আসে, খাইতে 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 টেরেগুলো বাইঙ্গা খাইবেন, গ্লাসগুলো বাইঙ্গা খাইয়া ফেলাইবেন। রব্বুল আলামিন যদি জিজ্ঞাসা করে টেরেগুলা কেন খাইলা, এই পাত্রগুলা কেন খাইলা, রব্বুল আলামিন বলে যেই টেরে দিয়ে যেই খানা দিছিলেন, খানার চাইতে টেরের ভিতর মজা বেশি।
আজা কে আজারে নাবাসত, কাছে রাবা কাছে কারে নাবাসত। বেহেশতের ভেতরে ঢুকছেন, কথা এসে কোনো যাইতে পারতেছে না, এদিকে চলে যাইতেছে। বেহেশতে ঢোকার পরে এবার একটা গাছের দিকে নজর যাবে, গাছ এত সুন্দর, সুবহানাল্লাহ বলেন। গাছের দিকে তাকাইয়া 10,000 বছর খালি তাকাইয়া থাকবি। কয় হাজার বছর? 10,000 বছর একটা জিনিস যদি তাকাইয়া থাকে, এটা কি সুন্দর না কালা? কেমন সুন্দর হইতে পারে? আপনি গাড়ি চালায় একটা মেয়ে লোক যদি যায় সুন্দর, তো হঠাৎ করে গাড়ি চালানো অবস্থা খালি তাকাই রয়েছেন, সামনে অ্যাক্সিডেন্ট কথা ভুলে গেছে, তোর সুন্দর একটু ব্যতিক্রমই হবে। কথা কন ঠিক কিনা? আমার বাইরে এমন কিছু মেয়ে লোক আল্লাহ বানাইছেন, এরাও অনেক সুন্দরী, অনেক রূপবতী, অনেক গুণবতী। এদেরকে দেখে আখারা চিনতে হইব, এরকম সুন্দরী যদি হাজার হাজার মিলিয়ন বিলিয়ন ট্রিলিয়ন যদি সমপরিমাণ যদি যোগ করেন, যদি সব সুন্দর মিলাইলে যা হইব, একটা হুর গিলমানের একটা চুলের এক কোনাও পরিমাণ সুন্দর হইব না। সুবহানাল্লাহ বলেন না। এবার ফেরেশতা কইব, হযরত আপনি জান্নাতে যাইবেন, একটা গাছ দেখে যদি এমন পাগল হয়ে যান, সামনে আরো সুন্দর গাছ আছে, সামনে চলেন। সুবহানাল্লাহ। সামনে একজন হুরের সাথে দেখা হইব, একটু সংক্ষিপ্ত আকার বইলা যায়, কারণ কবে আসবো আমি জানি না। হুরের দিকে তাকায়, হুর মানে মেয়ে লোক, আপনার সেবিকা, আপনি যা ইচ্ছা তা করতে পারবেন। হুরের দিকে তাকাইয়া তার পা থেকে মাথা পর্যন্ত তাকাইয়া নিজের অস্তিত্বের কথা ভুলে যায়, 10,000 বছর তার দিকে পলক ফালাইবে না, অপলক দৃষ্টিতে 10,000 বছর তাকাইয়া থাকবে। সুবহানাল্লাহ জোরে কর। এবার ওই আল্লাহর লোক, হুজুর আরো সামনে যান, কি দেখতেছেন, কি দেখতেছেন, আরো সামনে না, আপনার জন্য আরো আল্লাহ বানায় রাখছে। সুবহানাল্লাহ বলেন না। এবার সামনে যাবে, কিছুক্ষণ সকালবেলা বৃষ্টি হয়েছিল না আপনাকে দিকে? এবার বৃষ্টির ফোঁটা দেখেন কত সুন্দর করে মুষলধারে খালি পড়তেছে পড়তেছে। একটু সামনে গেলেই দেখবে বৃষ্টির ফোঁটার ন্যায় আকাশ হইতে বেহেশতের ভিতরে তার চোখের সামনে হুরগুলো বৃষ্টির ফোঁটার ন্যায় পড়তে আরম্ভ করে দিবে। হুরে গেলমা জিতনে নিয়ামত হায় তু, হুরে গলমা जितने नियामत है तू, सबसे बेहतर नियामत दीदार तू, जन्नत दो जुग से यारा वो क्या करो, आरज़ू है मैं तुझे देखा करो। जन्नत दो जुग से यारा वो क्या करो, आरज़ू है मैं तुझे देखा करो। बातू दो जो जन्नत आए दिल रुबा, बेतु जन्नत दो जो कस आए जा फजा। तू खुदावंदे यमीनी, तो खुदावंदे शिमाली, तो खुदावंदे जमीनी, तो खुदावंदो समावी। সুবহানাল্লাহ বলেন। এইগুলা দেখে অবাক হয়ে যায়, ভাই রে কি একজন হুর আইসা যখন তার সাথে কথা বলা আরম্ভ করে দেয়, আমি তোমার বউ, সাধারণ সাধারণ ধরে নেন বই তার সাথে কথা কইব। একজন হুর আইসা কইব, হুজুর আমিও আপনার কিন্তু বউ। কয় কেমনে হইলা? কয় আপনি যখন দিনের দাওয়াত দিতে যাইয়া রাস্তার ভেতরে দোকানের পাশে দিনের দাওয়াত দিয়েছেন, একজন একটা বিস্কি দিয়েছিল, ওয়াজ দিয়া শুধু ইনকাম করো, এটা করো, ব্যবসা করো, মসজিদ দিয়া ব্যবসা করো। কথাটা শুই না কষ্ট পাইছেন, হজম করছেন, গালিও দেন নাই, মাফ করে দিয়েছেন। রব্বুল আলামিন ওই সময় আপনার ওই কলবটার দিকে তাকাইয়া আমি এই সুন্দরী হুরকে এর বিনিময়ে আপনার সাথে বিয়া করাইয়া দিছি। আর একজন হুর আবার মুস্কি হাইসে বলে, আল্লাহ আমার দিকে একটু তাকান। সুবহানাল্লাহ বলেন। আমার ভাইয়েরা হুর, I হুর, হুর এমন রূপবতী আর গুণবতী, তাফসীরের ভেতরে আমরা পড়ি আর জানি। আই হায়, এই জন্য হুরের বয়ান যদি মাহফিলে করে মহিলারা রাগ হয়, কয় হুর পেয়েই তঙ্গ বইলা যাব। না না না, হুর পায়া বইলা যাইব না, একটা হুরের মুখে লালা থাকবে না। যদি লালা থাকতো, কয় এই লালার এক ফোঁটা যদি আটলান্টিক মহাসাগর যত সাগরের ভিতরে আছে, এই লালার এক ফোঁটা যদি পড়তো আর সব নদী যদি এক জাসে অ্যাটাচ থাকতো, কয় লালা পড়ার সঙ্গে সঙ্গে এই লালার ছোঁয়ায় সমস্ত লবণাক্ত পানি মধুতে পরিণত হইয়া যাইত। চিন্তা করেন, একটু মুখের লালায় যদি পুরো সমুদ্র মধু হয়ে যায়, তাহলে ওই মুখটার মতের মজা কেমন হতে পারে? সুবহানাল্লাহ বলবেন না? এরপরে এটা বাদ দেন, মানুষের দাঁত যদি সুন্দর হয় তাহলে মুচকি হাসি দিয়ে খুব মজা লাগে। এক বেহেশতি লোক, এক হুর গুলমান, একজন একজন সন্ধ্যা, একজন হুর জিবরাইল আলাইহিস সালাম জান্নাত বানার আল্লাহর কাছে, আল্লাহ জান্নাত তো বানাইলা, এই যে মাদ্দরবাড়ি মসজিদের মানুষের জন্য আমি একটু দেখতে মনে হচ্ছে, একটু দেখার অনুমতি দাও। কয় দেখতে পারবি না তেমন। কয় না, ও একটু অনুমতি দাও দেখি। মনে নাই তার 600 পাখা দিয়া তিনি শত শত বছর উড়াল দিয়া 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 পাখনায় আর কুলায় না, পাখনায় আর কুলায় না, কিন্তু জান্নাত ভ্রমণের এক অংশ শেষ হয় না। এক পাখার গতি আপনি শোনেন, ইউসুফ আলাইহিস সালাম কূপের ভিতরে, জিবরাইল আলাইহিস সালাম সিদরাতুল মুনতাহায়। জিবরাইল আলাইহিস সিদরাতুল মুনতাহাটা কোথায়? জমিন থেকে আসমান পর্যন্ত 500 বছরের রাস্তা। ওই আসমান মোটা হইল 500 বছরের রাস্তা। ওই আসমানের উপরে ফাঁকা 500 বছর, এর উপরে দ্বিতীয় আসমান 500 বছর মোটা, এর উপরে আবার 500 বছর ফাঁকা, এর উপরে তৃতীয় আসমান 500 বছর মোটা, এর উপরে 500 বছর ফাঁকা, এর উপরে আবার চতুর্থ আসমান 500 বছর মোটা, এর উপরে 500 বছর ফাঁকা, এর উপরে সপ্তম ষষ্ঠ আসমান 500 বছর মোটা, এর উপরে সপ্তম আসমান 500 বছর ফাঁকা, এর উপরে সপ্তম আসমান মোটা হইল 500 বছরের মোটা, এর উপরে হইল আল্লাহ তাআলা হায়াতের দরিয়া বানাইছেন, এটাও 500 বছরের মোটা।
এর উপরে আল্লাহ জুলুমাতের দরিয়া বানাইছেন, এটাও 500 বছরের মোটা। এর উপরে আল্লাহ তাআলা 8টা মেষ গরু বানাইছেন, এক একটা মেষ গরুর পায়ের গোড়ালি থেকে হাঁটু পর্যন্ত 500 বছরের রাস্তা। এর উপরে 500 বছর উপরে হইল সিদরাতুল মুনতাহা। সিদরাতুল মুনতাহা জিবরাইল আলাইহিস সালাম বসা। রব্বুল আলামিন বলে ইউসুফকে কূপের ভিতরে ফালাইবে, গামলার ভেতরে বালতির ভিতরে ঢুকাইয়া রশি কাটা শুরু করছে, পোজ দেওয়া শুরু দিছে, পোজ শুরু। জিবরাইল আলাইহিস সালামকে বলে, জিবরাইল তাড়াতাড়ি যা, রশি কাটার আগে আগে আমার ইউসুফ কূপের তলায় পড়ার আগে তোর হাতে তুইলা লা। কাটা শুরু করছে জিবরাইল আলাইহিস সালাম সিদরাতুল মুনতাহা, ওই সিদরাতুল মুনতাহা থেকে আইসা পড়ার আগে হাতের উপরে তুইলা নিছে। ওই এক পাখার গতি যদি এই হয়, তার 600 পাখার গতিটা কেমন হবে? 600 পাখার গতি দিয়া জান্নাত ভ্রমণ করতেছে, জান্নাতের একাংশ যাইতে পানো হয়রান হয়ে গেছে। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা একটা টিলা বানাই দিলেন বেহেশতের ভিতরে। জিবরাইল আলাইহিস সালামের জন্য হয়রান হয়ে গেছে, একটু জিরানের জন্য বানাইলে উঁচু জায়গায় বসলেন। এবার কয়, জিবরাইল দেখছুনি? কয়, আল্লাহ রে, মুমিন বান্দার জান্নাত এত বড় বানাইছো আল্লাহ, কুল কিনারা পাইলাম না, যার আমল যার যতটা যত ভালো হবে না জানি তার জান্নাতটা কত বড় হবে। আর দেখার শখ নাই আল্লাহ। ওই সময় একজন হুর একটা মুস্কি হাসি দিবে, এত বড় বিশাল জান্নাত, এমন মুস্কি হাসিতে পুরা জান্নাতটা বিজলির আকার নেয় ঝলমল কইরা উঠা যাবে। সুবহানাল্লাহ। বিজলি চমকাইলে কি আলো হয় না? সেকেন্ড। যখন তিনি একটা মুস্কি হাসি দিবে, হাসির চড়ে পুরা জান্নাত, এত বড় জান্নাত আলোয় ঝলমল হয়ে যাবে। জিবরাইল আর বুঝতে বাকি রবে না। আল্লাহ তাআলা নূরের তাজাল্লি মনে হয় জান্নাতের ভিতরে ছিটা পড়ছে, এই কারণে মনে হয় জান্নাত উজ্জ্বল হয়ে গেছে। জিবরাইল সঙ্গে সঙ্গে সিজদায় পড়ে যাবে। এবার বেহেশতের ওই যে হুর ডাক দেয়া বলে, জিবরাইল, আল্লাহর নূরের তাজাল্লি পড়ে না, সিজদা দেওয়া লাগবে না। আমি হইলাম জান্নাতি বান্দাদের একজন হুর, একজন সেবিকা, তার গোলাম হয়ে তার কাজ করব, তার সেবা করব। আমি একটু মুস্কি হাসি দিয়েছিলাম, আমার মুখের দাঁতের মুস্কি হাসিতে জান্নাত আলোকিত হয়ে গেছে। সুবহানাল্লাহ হয় নাই? আরো জোরে বলো। দাঁতের আলো যদি এমন হয়, ঠোঁটের আলো কেমন হবে? ঠোঁটের আলো যদি এমন হয়, তার নাকের কাটিংটা কেমন হবে? নাক যদি এত সুন্দর হয়, গাল তার কেমন সুন্দর হবে? গাল যদি এত সুন্দর হয়, তার হাসিটা কেমন হবে? তার হাসি যদি এত সুন্দর হয়, কপালটা কেমন হবে? কপাল যদি এত সুন্দর হয়, বুরুটা কেমন হবে? বুরু যদি এত সুন্দর হয়, চোখের চাহনিটা কেমন হবে? চোখের চাহনিটা যদি এমন হয়, চোখের ভিতরে পুতলিটা কত সুন্দর হবে? এটা যদি এত সুন্দর হয়, মাথার চুলগুলা কেমন হবে? মাথার চুলগুলা এক গোছা থাকবে, পায়ের গোড়ালি পর্যন্ত থাকবে।
একটা চুল ওপেন, একটা চুল যদি ছিঁড়িয়া আল্লাহ তাআলা আসমানকে ফাঁক করিয়া যদি একটু মেইলা ধরতো, ওই এক আলো চুলের এক আলোতে পুরা পুরা পৃথিবী সূর্য নিষ্প্রভ হইয়া যাইত, সূর্যের আলো ডুবে যাইত, ওই চুলের আলোতে আলোকিত হইয়া যাইত। এই আলোরে নিভে দিছে আরেকটা আলোতে, তাহলে কেমন পাওয়ার আলো লাগবে এটা? সুবহানাল্লাহ বলেন না। এক চুলে যদি এমন আলো হয়, এক বছর চুলে কেমন আলো, তার হাসি যদি এমন আলো, তার দাঁতে যদি এমন আলো, তার ব্যবহারে কেমন আলো হবে। পোশাক পরবে 70,000, এক পয়েন্ট ওজন থাকবে না, কারণ আল্লাহ তাআলা সূর্যের আলো যেরকম ওজন হয় না, এই আলো দিয়া জান্নাতি মেয়েদের পোশাক আল্লাহ তাআলা বানাইবেন। 70,000 ড্রেস থাকবে, 3 মাইল 3 মাইল লম্বা থাকবে, এত সুন্দর কারুকার্য অবস্থায় থাকবে, হাসি দিবে চমৎকার, তার জামার ঢং রং হবে হাজার হাজার রকম। সুবহানাল্লাহ। এইগুলা দেখা বেহেশতে মানুষগুলা অবাক হয়ে যাবে, বলেন না সুবহানাল্লাহ। এরপরও বেহেশতের লোকগুলা বলবে, আল্লাহ তাআলা যখন বলবে আরো কিছু দেখবানি সুন্দর, কয় আল্লাহ সব দেখছি কিন্তু মন ভরে নাই। কয় কি লাগবে? হুর গেলমা যেতনে নিয়ামত হাই তো, না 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 হুরের জন্য ইবাদত করি নাই, না না গেলমানের জন্য করি নাই, তোমারে পাইবার জন্য করছি মাওলা, তুমি কই লুকাই রইলা, তোমার দিদার দাও। মেরে মুহতারাম ভাই, আজকে কি বার গেল? কার না শুক্রবার। কি বার? শুক্রবার। আমরা গুনার কাজে লাগানোর জন্য ব্যস্ত হয়ে যায়, বিয়ার শাদী লাগাই, বিয়ার শাদী এইটা তারিখটা এই দিনে করে, আসলে তা ঠিক না, ঠিক না, গুনাহ না, এরকম না। শুক্রবারটা হলো একটা ইবাদতের দিন। সুবহানাল্লাহ। শুক্রবারটা কিসের দিন? শুক্রবার দিন সকালে ফজর থেকে নেকি শুরু হয়ে যায়, যে কোনো সময় দোয়া কবুল হয়। এক আল্লাহর ওলি বলছেন, আসর থেকে মাগরিব পর্যন্ত জুমার খুতবার মাঝের টাইমের এই ফাঁকার যে অপশন আছে, এই সময়টা জুমার ইমাম মানুষের দোয়া কবুল হয়। কিন্তু জুমার দিন বিবাহ শাদী দিয়ে অনেক নামাজিওয়ালারা বিবাহের জিম্মাদারি নেওয়ার কারণে জুমার নামাজ তার পড়ার নসিব ওই দিন হয় না। কি কথা মিথ্যা নেই? এটা যদি শনিবার থাকতো জুমার নামাজ হয়ে যেত। আবার আরেকজন আইছে যে শনিবার যদি বিয়া হয় তাহলে শনি গড়ে, নাউজুবিল্লাহ। সামনে আইতাছে মহরম মাস, কই এই দিন মহরম মাসে কোন কোন মহিলারা আমার কাছে কল দিব, বিডিরা কল দিব, বেড়ারা কল দিব, হুজুর পোলার বিয়া ঠিক করতে চাই, মহরম মাসে হোসেন মারছে, বিয়াটা কি ঠিক হইব নি, কোনো হইব নি, পাপ নাই কাজে এই মাসে বিয়া করা? আমি কই পাপ নাই মাসে বিয়া করা সব দিছি। সুবহানাল্লাহ। হ্যাঁ, এরকম কুসংস্কার আছে কি আছে না? এই কুসংস্কার থেকে আপনি বাঁচতে পারবেন। চিন্তা করবেন যে শুক্রবার যেন আমার ইবাদতের দিন, গির্জার দিন, ইহুদিদের দিন শনিবার, ওই যে খ্রিস্টানের রবিবার দিন, এরা বন্ধ দিয়ে দেয়, ছুটি দিয়ে দেয়, ইবাদতের দিন, তারা গির্জা যে ইবাদত করে। আপনারা তো ছুটির দিনই শুক্রবার দিন, আপনি কেন করেন না? আপনি ব্যস্ততা লাগায় রাখেন সব এই দিনে। কথা বলেন ঠিক কিনা? এটা কি আজও ঠিক? আজও ঠিক না। আপনি ইবাদতে লাগাবেন। জুম্মার নামাজ পড়ার জন্য আল্লাহ তাআলা এটা শানই আলাদা। সুবহানাল্লাহ বলেন।
শুক্রবার দিন আল্লাহ তাআলার সাথে দিদারের একটা ব্যবস্থা হবে। সুবহানাল্লাহ বলেন। তো আল্লাহর সাথে দিদার টিদার হওয়ার পরে এবার একটা বিউ কার্ড, আমাদের ছবি বিক্রি হইতো আগে, নায়ক নায়িকাদের ছবি, কি কয়, বিউ কার্ডের ছবি বিক্রি হইতো। এখন সে মেমোরি ভিতরে ছবি আয়া পড়ে, শাবনুরের ছবি কন, পূর্ণিমার ছবি কন, ববিতার ছবি কন, আরো কয়েকটা কই নেই মিয়া, লালমতি, ফুলমতি, জিরুমতি, সোনালি, রূপালি, ঢঙ্গালি, কোথায় কোন খাদের মাইয়া, এগুলো সব ছবি বাজারে বিক্রি হইতে 1 টাকা 2 টাকা পিস, সম্ভবত 5 টাকা। তো এই বিউ কার্ড সুন্দরী নারীদের, নায়িকাদের বিউ কার্ড ব্যবহার হইতো, বিক্রি করা হইতো বাজারে। যার ভালো লাগতো দুইটা একটা কিনা দেখতো আমার পছন্দের নায়িকা। কি কতক্ষণ কাকা আসলে কি আসলে না? হ্যাঁ, তো আল্লাহ তাআলা একটা বাজার মিলাইবেন, হুরদের একটা বাজার মিলাইবেন, ওই হুরদের বিউ কার্ড বিক্রি হইবে। সুবহানাল্লাহ। এত রূপওয়ালা, মানে সুন্দরীদের মাথার টপ লেভেলের সুন্দরীদের বিউ কার্ড বিক্রি হবে। তো সবাই বলবে যে আমার এই বিউ কার্ডের এই নায়িকাটা অত্যন্ত সুন্দরী, অত্যন্ত মিষ্টি, অত্যন্ত সৌকবর্ত, অত্যন্ত ভালো। তার পা বানাইছেন মিষ্টি দিয়া, মাজা বানাইছেন কোমর দিয়া, বুক বানাইছেন আম্বর দিয়া, মাথা বানাইছেন জাফরান দিয়া, তার চেহারা বানাইছেন এই দিয়া, তার ওটা বানাইছেন ওই দিয়া, এটার শান আলাদা। বিভিন্ন আল্লাহর বান্দারা নেন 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 নেন। আল্লাহর ওলি কইবে বেটা দেহি দি কেমন, দেখে কইবে হাই রে এত চয়েসফুল, এত সুন্দরী, হ্যাঁ তাহলে এটা আমি নিতে চাই। কয় আপনি নিতে চান, ঠিক করে বলেন। কয় হ্যাঁ। মেমোরির ভেতরে যখন, তার কলমের ভেতরে যখন 100 100 হবে যে আটে আমার হইলে ভালো হয়, সরাসরি বিউ কার্ডটা তার ওই হুরে পরিণত হয়ে আপনার সাথে রওনা দিব। সুবহানাল্লাহ হয়নি? একটা বিউ কার্ড সরাসরি হইয়া কি দিল, রওনা দিল। এবার আগে রওনা দিলে এবার আপনার মন চাইবে যে একটু শখের বাইকের ভেতরে উইটা একটু ঘোরাফেরা করি। নর্মাল শখ না, ভালো একটা পঙ্খিরাজ যদি একটা বাইক হয় তাহলে এই গেলমানটা এই হুরকে নিয়ে, এক সুন্দরীকে নিয়ে একটুখানি পর্দা সেতু ঘুরে আসি, একটু নদীর পাড়দা ঘুরে আসি। তো আল্লাহর ওলি যখন মনে চাইব, আল্লাহ তাআলা কি করবেন, তারও ব্যবস্থা করে দেবেন। একটা গাছ আছে, ওই গাছের তলা দিয়া বের হবে স্বর্ণ, উপর দিয়া বের হবে পাতা দিয়া বের হবে পঙ্খিরাজ ঘোড়া। সুবহানাল্লাহ। তলদা কি বেরাইব? সোনা। কি বেরাইব? যত সোনা লাগে নিতে থাকে, সোনা নিবেন আর কইবেন যে বিবির জন্য হার হয়ে যায়। কেমন হার আপনার কল্পনার জগতে কেমন সুন্দর হইতে পারে আর্টিস্টটা, ওইটা অটোমেটিক ওই স্বর্ণ হার হয়ে যাবে। সুবহানাল্লাহ হয়নি? কানের দুলের জন্য তো আজকে পারাপারি করে ভেজতে ভেজতে বেটা একটু সবুর কর বেটি, একটু সবুর কর বেটা। যদি আল্লাহ তাআলা জান্নাত দেয় কষ্ট মষ্ট করে, স্বর্ণ কত ভরি লাগে এটা তুই আজকে লেখা দে, তার চাইতে কয়েক হাজার কোটি গুণ তোর বাড়াই দেবে। সুবহানাল্লাহ।
উপর দিয়ে বের হবে পঙ্খিরাজ ঘোড়া, সুবহানাল্লাহ বলেন, পাখাওয়ালা। তো পাখাওয়ালা পঙ্খিরাজ ঘোড়ার ভেতরে এবার নিজে উঠবে সুন্দরে হুরকে ওইটা। এবার পুরো আসমান ঘোড়ার পুরো বেস্তের ভেতরে এক বেস্ত থেকে আরেক বেস্ত, এক তাল্লা থেকে আরেক তালা। আপনার তাল্লা তো সর্বনিম্ন 100 তালা থাকবে, সুবহানাল্লাহ বলেন। একটাই যদি 100 তালা থাকে, 10টা জান্নাত থাকলে তার কয়টা তালা হইলো? 1000 তালা। এবার 1000 তালা এটা সর্বনিম্ন। আপনার ইমান ছিল যার্রা পরিমাণ, তাই আপনার দিছে এইটা। যার ইমান হবে 80%, যার ইমান হবে 90%, যার ইমান হবে 100%, তার তালা কি 1000 থাকবে না আর বাড়বো? একটা হাফেজের তালা কতগুলো থাকবে? 6600। তাহলে এই তালাগুলা তো যাওয়া লাগবে। এক একটা তালা তো এত উঁচা, জমিন থেকে আসমান 500 বছরের রাস্তা, তোমার এক একটা তালা হবে এত বছরের ফাঁকা। সুবহানাল্লাহ। মেরা মুহতারাম ভাই, আপনার একটা জান্নাতের তালা হবে 100টা, এক একটা তালার উচ্চতা হবে জমিন থেকে আসমান 500 বছরের রাস্তা। আপনার তালার উপরে উঁচু হবে 500 বছরের রাস্তা। এবার কিতাবের ভিতরে লেখে আল্লাহ তাআলা জান্নাতের এক তালার ভিতরে জায়গা কেমন কুতুবপুরে শুনতে চাননি? কুতুবপুরে কেমন আপনারা শুনতে চাননি? আল্লাহ তাআলা বলে হা হা হা, তাহলে যদি শুনতে চাস তাহলে তারা শোন। আদম থেকে শেষ পর্যন্ত কিয়ামত আজ আগ পর্যন্ত, ইযা ওয়াকাতিল ওয়াকিয়া ইযা জুলজিলাতিল আরদু জিলজালাহা ওয়াশ-শামসু ওয়া দুহাহা। এই পৃথিবী যখন পরিকল্পনা, যখন পৃথিবী যখন ভূমিকম্পে যখন এটাকে তছনছ হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে, আল্লাহ তাআলা যখন সিংহা ফু দেবেন তখন কি হবে জানোস নে? এত মানুষ আদমের সব সন্তানকে যদি এক তালার ভিতরে ঢুকানো হয়, তারপরও জান্নাতের এক তালা ভরবে না। একতলা বড় না সবারে দিলে, তারপরে এক একটা মানুষের জন্য কত তালা বানায়, সুবহানাল্লাহ কন না। আপনার একতলা কেউ যদি কয় আমার একটা ফ্ল্যাট দিয়ে দিলাম, বেটা তোর উপরে সন্তুষ্ট তুই থাক, সারা জীবন মনিব হইয়া খোদা হইয়া থাকবেন। মনিব আপনার কখন কি কন উঠতে বইতে কথা কন ঠিকই ঠিক না? আপনার এক একটা সেজদায় আল্লাহ আপনাকে দিচ্ছে কি, সুবহানাল্লাহ বলেন। কল্পনা করেন আপনাকে জান্নাতের কোন নিয়ামতটা বাদ রাখছে। আপনি মধু খাবেন, মধুর সাগর দিয়ে দিচ্ছে, আপনার গা সুন্দরী লাগবে, সুন্দরীর বাগান পর্যন্ত দিয়ে দিচ্ছে। আপনি কি চান? সুবহানাল্লাহ। মেশকো জাফরান, আমাদের মা বোনেরা বাচ্চা যারা পেটে প্রেগনেন্ট হয়েছে 3 মাস পরে 6 মাসের মাথায় জাফরান খায়। কেন খায়? কয় দুধের সাথে খাইলে একটুখানি বাচ্চাটা সুন্দর হবে। কি হবে? সুন্দর হবে। আর এই জাফরান, মেশকো, আম্বর, কাফুর দিয়ে একটা নারীরে বানাইলে পুরো বাগানও আছে মেশকো জাফরানের বাগান, ওটার ভেতরে তারে বানায়। এবার তারে কেমন বানায়? সুবহানাল্লাহ। তিনি কেমন হবে? এক কোয়ায় যদি দুধকে লাল বানাই দিতে পারে, তাহলে তার বডিটাই যদি এরকম মেশকো আম্বার দেওয়া হয়, তাহলে সে কেমন সুন্দর। সুবহানাল্লাহ বলবেন না? আপনি তো বানাইছেন পচা মাটি দিয়ে। কি মাটি দিয়া? আল্লাহ তাআলা বলছেন না পচা গান্দা, পচা।
ঠন ঠন, কোন এক জায়গায় আছে কোথায়? ঠন ঠন। এই পচা গান্দা, এর আগে আপনি আরেকটু খেয়াল করেন, আমি পচা গান্দার আগে কেমন পচা, মা বাবা আনন্দের মুহূর্তে এমন একটা ফোঁটা, যে ফোঁটাটা বের হয়েছে গোসল ফরজ হয়ে গেছে, এই ফোঁটাটা যেখানে লাগে নাপাক হয়ে যায়, এর ভিতরে আল্লাহ একটা শুক্র কীট দিয়া আপনারা বানাইছেন। আপনার কি ক্ষমতা চিন্তা করেন যে ওই এক ফোঁটা কোটি কোটি কণিকা, এর ভিতরে একটা কণিকা মায়ের রেহেমের ভিতরে দিয়া আপনারা তৈরি করলো, বাদ বাকি সব নষ্ট করে দিল। এইটা দিয়ে হলো আপনি কেন এত ফকর আসে যে আমার বাড়ির গাটা দিয়ে যেতে পারবি না, আমার আঙ্গিনার কোনো স্পর্শ করতে পারবি না, আমার তোর কোনো গাছের ছাওয়া আমার বাড়িতে আসতে পারবে না, তোর কোনো পানি আমার উঠান দিয়ে যেতে পারবে না, তোর কোনো মুরগি আমার বাড়িতে আসতে পারবে না, তোর ছাগল আমার উঠান দিয়ে একটা পাতা খেতে পারবে না। কি এত বাহাদুরি! তুমিও যে ফুটায় তৈরি, আমি একই ফুটাই তৈরি। কথা কন ঠিক কিনা? মরবেন একই অবস্থা। শেখ সাদি বলেছে যে তুমি যখন মরবা, দালানে মরলা না আর মাটিতে মরলা, ওটা দেখার বিষয় না, মাটি কিন্তু একই তরিকা হয়। সুবহানাল্লাহ বলো, একই তরিকা হয়। তাহলে এত কিছুর পিছনে কেন? তো ওই পঙ্খিরাজ ঘোড়ার ভেতর ওইটা আপনি তালা তালা করবেন। এবার মেরে মোহতারাম ভাই, কথা তো অনেক লম্বা হয়ে যায়, এক তালায় তো ঢুকাইলে ঢুকলো না, এরপরে দ্বিতীয় তালায় আপনার যাইতে মনে চাইবে, তাহলে দ্বিতীয় তালায় কেমনে আল্লাহ বানাইবে? চোখ খালি নজর করবেন, জান্নাতের প্রত্যেক তালা আপনার চোখের সামনে ঘুরতে থাকবে। এটা যে কেমন শানওয়ালা, এটা পৃথিবীর মানুষ আপনাকে বুঝাইতে পারবে না। কোন ইঞ্জিনিয়ার, আল্লাহ স্বয়ং ইঞ্জিনিয়ার হইয়া তাই এটা বানাইছেন, তাহলে কেমন করে বানাইছেন? সুবহানাল্লাহ বলেন। মিশরের ভিতরে পিরামিড আছে, এই পিরামিডটাকে উনি এমন ভাবে এমন ইঞ্জিনিয়ার দিয়ে বানাইছে, কোনো জানালা নেই, দরজা আছে, সেই সূক্ষ্ম যন্ত্র দিয়ে দেখতে হয়, যে যন্ত্র দিয়ে আমরা এই পোকামাকড় যেটা একদম কি দেখে, কীট নাকি ওই যে দূরবীন দিয়ে যেটা দেখে পরীক্ষা করে, তো এটা দিয়ে ওটার দরজা কোথায় আছে ওটাকে তালাশ করতে হয়, এইভাবে বানাইছে। তো ওটার ভিতর প্রবেশ করবেন, প্রবেশ করার পরে বাহিরে সূর্যের তাপটা ভেতরে যখন প্রবেশ করবেন দেখবেন সুন্দর অটোমেটিক আলো, ওটার ভেতরে এমন পাথর দিয়ে বানিয়ে রাখছেন, ওই পাথরের সূর্যের আলোটা নিয়া তার ভেতরে রেখে দিয়া ওই সূর্যের ভেতরে পরিমাপ করে একটা আলো ছাড়ে, যে আলোটা জান্নাতের ভেতরে বেশি আলো না বেশি অন্ধকার না, যেই তরিকে যে আলোটা হবে ওইরকম ম্যাগনেট দিয়ে ওই পাথর দিয়ে ওইটার ভেতরে মনে আলো সিস্টেম চালু করছে। সুবহানাল্লাহ।
একটা ফুটা নাই, সেটার ভেতরে কেমনে সূর্যের আলো দিয়া সব সময় একই টাইমে একই অবস্থা, দিন আর রাত নাই, একই রকম। সুবহানাল্লাহ। এটা দেখতে যায় মানুষ, এটার আলামত সামান্য একটু বললাম, মনে আসে। এটা যদি এই সামান্য ইঞ্জিনিয়ারের মাথা হয়, এটার বানানোওয়ালাকে, ইঞ্জিনিয়ার বানানোওয়ালাকে, সমস্ত ইঞ্জিনিয়ার বানাওয়ালাকে, তো আল্লাহ যদি আপনার জন্য চয়েস করে ঘর বানায়, ঘরটা কি একেবারে দুর্বল হইব নি? হ্যাঁ, তার শান মোতাবেক হইব না? যেমন ইঞ্জিনিয়ার তার কার্যটা অমন ভাবেই হয়, যদি না হয় তাহলে তার শান থাকে না। তো আল্লাহ যেমন তার ইঞ্জিনিয়ারিটা, তার বাড়িটা অত সুন্দর করে আপনার জন্য বানায়। সুবহানাল্লাহ। মেরে মোহতারাম ভাই, এই তালায় তালায় ঘুইরা ঘুইরা আবার শোক সন্ধ্যা সকাল সন্ধ্যা পার হয়ে যাবে। দুনিয়ার আর কোনো কিছুর কথা খেয়াল থাকবে না। জান্নাতে যাকে একবার ঘুরেই আনবে, পৃথিবীর আর কোনো সুখের কথা তার মনে থাকবে না। সুবহানাল্লাহ।